ফ্রম জলভরা টু তালশাঁস, কালাকাঁদ হোক বা ছানাবড়া, বাঙালির মিষ্টি কথায় সন্দেশ খানিকটা আহ্লাদে আটখানার মতো ব্যাপার। এই ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চলেই জন্ম সন্দেশের। আর সেই সন্দেশকে বিভিন্ন আকার দেওয়ার জন্য ব্যবহার করা হয় নকশা কাটা ছাঁচের।
আর প্রথম করতে হয় কাঠটাকে সমান করতে হয়, সেটা রেঁদা জাতীয় মেশিন দিয়ে সমান করতে হয়। তারপর এগুলো কাটিং করতে হয়, কেটে কেটে করতে হয় এগুলো। প্রথমে আঁকতে হয়, এঁকে ফর্মা করতে হয়, করার পরে এগুলো করতে হয়।
এই নকশাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মিষ্টির নামকরণ করা হয় তাদের নকশা অনুসারে। যেমন ধরুন, কমলা সন্দেশের নামকরণ করা হয়েছে ফল বোঝাতে।
বিভিন্ন ধরনের ডিজাইন হয়, বিভিন্ন ধরনের হয়তো দোকানের নাম দিয়ে, যেমন এই আপনার এই এখন আসছে রাখি পূর্ণিমা আছে, এই ধরনের, তারপর ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, এরকম অনেক কিছু হয়।
আধুনিকতার চোরাস্রোতে আজ এই ছাঁচ শিল্পকলা বিলুপ্তির পথে। তবুও এই পুরনো কলকাতার নতুন বাজারে কিছু কারিগর নিজের শিল্পকলাকে বাঁচিয়ে রেখেছেন, লড়াই করে চলেছেন ইন্টারনেট সংস্কৃতির সাথে।
এবার বাইরের লোক কিছু আসছে এগিয়ে শেখার জন্য, জানি না কতটা কী হবে ভবিষ্যতে।
সন্দেশ তৈরিতে ছাঁচের ব্যবহার শুধুমাত্র একটি মিষ্টি তৈরির পদ্ধতি নয়, এটি একটি ঐতিহ্যবাহী শিল্প যা আজও কিছু মানুষের মধ্যে বেঁচে আছে।